আসসালামু আলাইকুম। আমি নূরজাহান মঞ্জুর, সাতক্ষীরার সাবেক পুলিশ সুপার চৌধুরী মঞ্জুরুল কবিরের স্ত্রী। আপনারা কম বেশি সবাই আমাকে চেনেন। আপনারা জানেন আমার ছোট কন্যার বিনা চিকিৎসায় মৃত্যু, স্বামীর পরকীয়া, তার ও তার পরিবারের সদস্যদের করা অমানবিক অত্যাচারে আমি দেশ ছাড়তে বাধ্য হই। দেশ ছাড়ার আগে এসব কিছু নিয়ে পুলিশ হেডকোয়ার্টারে অভিযোগ করে আসি এবং অভিযোগে সবকিছু সত্য বলে প্রমাণিত হয়েছে, কিন্তু এখনও তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হয়নি। চৌধুরী মঞ্জুরুল কবির একজন নারী লোভী পুরুষ। গায়ের কাপড়ের মতো সে তার স্ত্রী বদলিয়েছে। এখন পর্যন্ত অসংখ্য নারীর সাথে তার অবৈধ সম্পর্ক আছে। আর তার এইসব কাজে মূল মদতদাতা তার একমাত্র বোন ব্যারিস্টার চৌধুরী মৌসুমী ফাতেমা কবিতা, যিনি যুবলীগের একজন নেত্রী এবং যুবলীগের চেয়ারম্যান শেখ পরশের মিসেস নাহিদা সুলতানা জুথির একমাত্র ডান হাত। আমি ব্যারিস্টার মৌসুমী কবিতা এবং এই সাতক্ষীরার মেয়ে সাহারা নাসরিন, যে কিনা চৌধুরী মঞ্জুরুল কবিরের একান্ত রক্ষিতা, এদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে চাই। এদের আসল চেহারা ফেসবুকে প্রকাশ করে দেওয়া হয়েছে বলে বিভিন্ন ফেক আইডি থেকে আমাকে হুমকি দেওয়া হচ্ছে, আমার পরিচিত এবং আত্মীয় স্বজনদেরকে হুমকি দেওয়া হচ্ছে, আজে বাজে মেসেজ দেওয়া হচ্ছে। যেহেতু এই রক্ষিতা সাহারা নাসরিন সাতক্ষীরার মেয়ে, তাই এই সাতক্ষীরাবাসীর মাধ্যমেই আমি এর সুষ্ঠু সমাধান দাবি করছি। আমি আমি আশা করছি আমি এবং আমার বড় কন্যা সিলিয়া আপনাদের কাছে সঠিক বিচার, সঠিকভাবে সবকিছু সমাধান পাব। ধন্যবাদ।